আমি রাস্তা দিয়ে যাবার সময় এই বৃদ্ধ চাচাটিকে দেখি, উনি মাত্র চারটা তাল নিয়ে বসেছিলেন বাজারে এবং এদিক ওদিক তাকাচ্ছিলেন, কেউ ওনার তাল কিনছে না। উনি আমাকে বলছেন যে বাবা, এই তাল বিক্রি করে আমি বাজার করব, কিন্তু কেউ তো আমার তাল নিচ্ছে না। আপনারা দেখেন যে উনি সবার দিকে তাকাচ্ছে, সবার পেয়ারা, ড্রাগন সব কিছু বিক্রি হচ্ছে, বাট চাচার তালগুলা কেউ কিনছে না, কারো কাছেই বিক্রি করতে পারছে না। চাচা একদম বসে থেকে চিন্তা করতেছে যে আমার তালগুলা যদি বিক্রি হইতো আমিও বাজার করে বাসায় নিয়ে গিয়ে সবাই মিলে একটু আনন্দ করে খেতে পারতাম।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এটা দিয়ে কথা বলে, এটা দেখে ভয় পাওয়ার দরকার নাই।
ভালো আছি আছি।
ভালো আছেন? তালগুলা কার? আপনার? একটা জিনিস দেখলাম বুঝছেন, ওনার পেয়ারা বিক্রি হচ্ছে, ওনার ড্রাগন বিক্রি হচ্ছে, হ্যাঁ, কিন্তু আপনার তাল তো বিক্রি হচ্ছে না।
এখন গাড়ি নাই যে কে নিবি না নিবি ওটা কথা হঠাৎ করে আসে না।
ও, মানে এখন নাই কেউ লেয়ার মতো, তাই তো?
না, এখন দেওয়ার মতো কেউ না, আসেনি, সব হবনি।
আপনার বাসা কোথায়?
বাসায় পশ্চিমা উড়ে।
তাই? আর কি কাজ করেন আপনি?
আমি কোনো কাজ করতে পারি না, আমার কাজ হচ্ছে এই, আমার কোনো শক্তি আর নাই যে কাজ করবো।
তাই, মানে আপনি হচ্ছে এই তাল বিক্রি করে আপনার সংসার চলে?
হ্যাঁ, এখন বাসার তো আমার ছয়জন আছি আমরা, ফ্যামিলি টেমিলি দিয়ে তাও আমার তো আর দেওয়ার মতন মানুষ নাই যে ভালো মন্দ জিনিস খাও।
কে কে আছে বাসায়? ছয় জন। আচ্ছা, তাহলে আমি আপনার কেন কেউ দেয় না?
না,
কেউ দেয় না?
কেউ দেয় না, লিও না। কার কাছে যাবো? আপনার কাছে গাছ যদি করে দেবো আমার এই জিনিসটা খাতে মন যাচ্ছে, আপনি দিবেন?
কেন দিব না? আমার কাছে চাইলে তো আমি দিব।
না না, তা খাওয়ার ভিন্ন অনেক কম। আপনি এক দিলেন, আমাকে একটা আদরে দিলেন, কিন্তু বাড়ি হ্যাঁ
আচ্ছা, এটা এটা তাহলে কয় টাকা পিস? পিস কত? কয় টাকা করে?
বিশ টাকা করে
বিশ টাকা। তাহলে চারটা মিলে কত হচ্ছে?
চারটে মিলে আশি টাকা হয়।
আশি টাকা। আশি টাকা দিলে হবে?
আশি টাকা দিলে হয়, সত্তর টাকা দিলেও হবি, অসুবিধা নেই।
ফ্রি ফ্রি দেওয়া যাবে না? হ্যাঁ, মানে মাং না, আমি নিয়ে চলে যাই তাহলে,
হ্যাঁ নিয়ে যান, অসুবিধা নেই। মাগনা যদি নিয়ে যান খান, অসুবিধা আছে কি?
দাবি থাকবে না কোনো?
কোনো দাবি নাই, কোনো দাবি নাই।
মন থেকে দিবেন তো দেন, তুলে দেন, দেন দেন।
হ্যাঁ আচ্ছা হলো,
ঠিক আছে, দুই চারটা নিব না, দুইটা নিলাম, নিয়ে চলে গেলাম তাহলে। দাবি নাই তো, টাকাটুকু দিতে পারবো না। হ্যাঁ, খুশি আছেন?
খুশি আছি যান। হ্যাঁ যান, খুশি আছি যান।
বা মাশাল্লাহ, এটা শুনে ভালো লাগলো। ঠিক আছে, আমি নিব না, আমি জাস্ট আপনার একটু পরীক্ষা করে দেখলাম।
না না, অসুবিধা না, আমি খুশি আছি, আনন্দ মতন নিয়ে চলে যান, কোনো অসুবিধা নেই, আনন্দ হচ্ছে আমি এখন।
তাই? আচ্ছা, তাহলে আপনি একটা কাজ করেন, দেখি না আমি ব্যাগ দেন।
পশ্চিমবঙ্গের খাসে খাসে ইজতেমারে ঘাট যাচ্ছে, ওই খাসে আসছে আমরা।
তাই? তাহলে আপনার এই তালগুলো আমি প্রতিটা এক এক একটা একশো টাকা পিস কিনতে চাই, দিবেন?
দেন অসুবিধা কি আছে? আমার কোনো অসুবিধা নেই, আমি আরও আনন্দ।
তাই?
হ্যাঁ, একে মন খুশি করে বলছি, নিয়ে যান।
খুশি হবেন? একশো টাকা একশো টাকা পিস কিনলে খুশি হবেন?
হ্যাঁ খুশি আছি।
এই যে একটা একটার দাম নেন,
একটা দাম দেন।
এটা হচ্ছে দুইটার দাম, ধরেন আপনি ধরেন, এটা হচ্ছে তিনটার দাম, চারটার দাম।
আচ্ছা ধন্য। হ্যাঁ চারটে দাম।
পাইছেন?
হ্যাঁ তালগুলো হচ্ছে আমার।
তালগুলা কার? এখন কার?
এখন আপনারে আপনারে
তাই? ধরেন, এটাও আপনার। এখন খুশি আছেন?
এখন খুশি।
এই যে বসেছিলেন, বিক্রি হচ্ছিল না, চারটা নিয়ে বসে আছেন, সব এই চারটা নিয়ে বসে আছেন, এ হুট করে বিক্রি হয়ে গেল, এখন ভালো লাগতেছে না?
হ্যাঁ এখন ভালো লাগছে, আনন্দ পাচ্ছি আমি।
আমার জন্য একটু দোয়া করে দিয়েন।
হ্যাঁ ভালো লাগছে, একে খুশি।
এখন এখন কি করবেন?
এখন কি করবো, আপনার জিনিস আপনি নিয়ে যাবেন আর আমার জিনিস আমি নিয়ে চলে যাই।
আমি তো তাল নিব না।
টাকাটা তো আপনি
আপনি একটা কাজ করেন, এটা একটা একজনকে ফ্রিতে দিবেন। কেউ নিবে তাল? কারো লাগবে তাল?
তাই তাইলে
একদম ফ্রি, কারো লাগবে? যদি কারো লাগে তাহলে ফ্রিতে একবারে নিয়ে যান, টাকা আপনার।
আচ্ছা হলো টাকা আমার।
এটা আপনি ফ্রিতে দিয়ে দিবেন কাউকে, ঠিক আছে? দিয়ে দ্রুত বাসায় যাবেন, ঠিক আছে?
হুম,
গিয়ে গোসল করে খাওয়া দাওয়া করবেন। আমি আপনি
গোসল করে খাওয়া দাওয়া করে একটু বাড়িতে একটু আরাম টারাম করে তারপর আবার।
জি, এখানে আপনি বসেছিলেন তো, একা একা বসে আছেন দেখে আমার খারাপ লাগছে, এই জন্য আপনাকে বাসায় পাঠাবো তাড়াতাড়ি, এই কাজটা করলাম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ঠিক আছে।